চলে আসলাম। অবশ্যই আমাদের লাইভটা যে যেখান থেকে অবশ্যই দেখবেন, অবশ্যই লাইভটা শেয়ার করতে ভুলবেন না। আর আমি আছি প্রাকৃতিক দৃশ্যই, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পরিবেশে। আপনারা যদি এরকম প্রতিনিয়ত আমার সঙ্গে আড্ডা দিতে চান অবশ্যই লাইভটিতে যুক্ত হবেন। আর প্রাকৃতিক দৃশ্য মানে অনেক অনেক কিছু দেখানোর জন্য লাইভে আসছি, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রাকৃতিক পরিবেশে আজ অনেকটা আকাশে মেঘ, আপনারা দেখতে পাচ্ছেন কোগলা গুল্লে মেঘ করেছে আকাশে। এই প্রাকৃতিক দৃশ্যতে বসে আছি আমি। অবশ্যই যে যেখান থেকে আমাদের লাইভটা দেখবেন লাইভটা শেয়ার করে দেবেন। অনেক সুন্দর পরিবেশে দেখেন অনেক মেঘ আকাশে, মনে হচ্ছে যে সূর্যটা ওই পাশে ডুবে যাচ্ছে। আর আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ইউটিউবে আমি অনেক দিন যাবৎ ধরে কাজ করতেছি।